এই যে রসুন দিচ্ছি তেলের পর, এই যে বাইজে রসুনটা একটু লাল লাল হবি, তারপরে দেব শাক। এই যেখানে রসুন তেলের লাল লাল হয়ে গেছে, এখানে তেলের পর দিলাম শাক, ডাঁটা শাক। বন্ধুরা দেখে নে খাইয়ে কিরম লাগে, ভালোই লাগবে। মতো লবণ দিলাম। এখানে শাকটা একটু নরম হবে, নাড়াচাড়া দেবো।
আজকে আমাদের দিদি দাদা এসছে। আমরা সকালবেলা পুরো মেনুটাই শাকের মেনু করব। আর তোমরা দেখো আমরা কিভাবে শাকগুলো রান্না করি। প্রথমে আমরা লাউ শাক, এটা লাউ শাক, লাউ শাকগুলো কুচিয়ে নিয়েছি, এটাকে বাটা করব। আর এই বাটা করতে হলে কিছুটা কালো জিরে ব্যবহার করব। কালো জিরে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আর কিছুটা গোটা জিরে। আমরা বেশি মশলা ব্যবহার করব না, যেহেতু আমরা গ্রাম্য পদ্ধতিতে এই সবজিগুলো রান্না করব। আর আমি রান্না করব হেলেঞ্চা শাক। এই হেলেঞ্চা শাক কীভাবে রান্না করতে, অনেকে রান্না করতে জানে না, অনেকে খেতেও ভালোবাসে না, কিন্তু আমরা যে পদ্ধতিতে রান্না করব তোমরা এভাবে দেখতে থাকো কীভাবে রান্না করতে। একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, সত্যি খেতে খুব টেস্ট হবে। এই শাক রান্না করার জন্য বাটা মাছ নিয়ে এসেছি, জ্যান্ত বাটা মাছ। এই বাটা মাছ দিয়ে এই শাকটা রান্না করব।
এই যে কাঁচা লঙ্কা দিলাম, আর এই যে একটু শাকটা ভাজা হলি পরে একটু তেল দেব।
শাক ভাজির মধ্যে কিছুটা কাঁচা বাদাম দিয়ে দেব, ওটা একটু হালকা থেতো করে নিচ্ছি।
এই যেখানে একটু বাদাম কটা ভাজবো দেখিয়ে একটু তেল দিচ্ছি, সে বাদাম ভাজিয়ে তারপরে না শাক প্রায় হয়েই গেছে। এই শাক খাতে খুব ভালো লাগে। এই যে বাদাম কটা দিয়ে দিচ্ছি, এই জানেন নাড়াচাড়া দেবো, একটু ভাজা হবে, লাল লাল হবে, তারপরে এর সঙ্গে মিশিয়ে দেবো। বাদামটা ভাজা হয়ে গেছে, আর এর সঙ্গে দাঁড়িয়ে থেকে মিশ করে দেবো। খেয়ে দেখবা বন্ধুরা কিরম লাগে। এই যে এখানে মিশিয়ে দিলাম এর সঙ্গে। শাকটা কোনো শাকটার কিছুই না, খাতেও ভালো লাগবে। শাক ছাড়া বাজারের থেকে কিনে আনলি পরে তাই ভালো লাগে না। এই যে আমার শাক ভাজা হয়ে গেছে, আর এক চামচ ঘি দিয়ে নামাই দেবো। শাক ভাজা খাতে কত সুন্দর ভালো আস্বাদ লাগবে। এই যে নাড়িয়ে চাড়িয়ে নামাই দেবো। এখানে আমার শাক ভাজা হয়ে গেছে, এখানে নামাই দিচ্ছি।
আমাদের ডাঁটা শাক ভাজা হয়ে গেছে, এখন আমরা লাউ শাক বাটা করব।
এই যে জিরে দিচ্ছি, জিরে তেলের পর ভাজিয়ে তুলে নিচ্ছি। এখানে বেশি ভাজা হলে তো আবার হবে না, এই যে তুলে নিচ্ছি। রসুন এই যে দিচ্ছি, রসুন ভাজিয়ে তারপরে লাউ শাক দেবো। এই যে এখানে রসুন একটু লাল লাল হয়ে গেছে, এখানে এই যে লাউ শাক ভাজবো, তারপরে এই শাক বাটতে হবে। এখানে পরিমাণ মতন লবণ দিচ্ছি, লবণ দেবো, হলুদ দেবো। সেই লাউ শাকে হলুদ দিচ্ছি, এই হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে ভাজা ভাজা হবে। লবণ টবণ সব দিয়ে ডেকে দিলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে, নাড়াচাড়া দিলে হয়ে যাবে। শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখানে একটু ইহিরে দিয়ে তারপর নাড়াচাড়া ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। পরিমাণ মতন লঙ্কা দিচ্ছি। আমার দিদিভাইয়ের ভাত হয়ে গেছে, আমাকে রান্নাটা হয়ে গেলি পরে আমরা সবাই খাতে পারি। তোমরাও আসো, সবাই নিমন্ত্রণ রইল। তেল দিচ্ছি, শুকনো লঙ্কা কটা ভাজলি পরে এর সঙ্গে ই দিলি পরে ভালো সুন্দর স্বাদ হবে। এই যে শুকনো লঙ্কা দিচ্ছি, ওই ভাজা হলি পরে এর সঙ্গে মিক্স করে দেবো। এই যে সঙ্গে মিক্স করে দিলাম, আর শাক নামাই ফেলাবো।
কালো জিরেগুলো ভেজে রাখা হয়েছিল, ওইটা বেটে নিচ্ছি। গোটা জিরেগুলো একসঙ্গে বেটে নিচ্ছি।
এই যে শাক হয়ে গেছে, এখানে নামাই দিচ্ছি।
শাকের মধ্যে যে শুকনো লঙ্কাগুলো দুটো ভেজে রেখেছিল ওইটা আমি একসঙ্গে কালো জিরের মধ্যে দিয়ে আর গোটা জিরের মধ্যে একসঙ্গে আমি বেটে নিলাম। মাইমা শাকগুলো ভেজে রেখেছে, এগুলো বেটে নিচ্ছি।
এই যে মাছ কটা ভাজবো, এই যে লবণ দিচ্ছি পরিমাণ মতন, তারপরে এই যে হলুদ দিচ্ছি। এই হেলাঞ্চা শাক দিয়ে রাঁধতে হবে। এই হেলান শাক দিয়ে রাঁধলি পরে ভালো লাগবে, তিতে টিতে লাগবে না সেরম। অল্প জলে দেবো। এই যে কড়াইতে তেল দিচ্ছি, তারপরে মাছ কটা ভাজিয়ে উঠে রাখ দিচ্ছি এখানে কড়াইতে। আমি এই যে মাছ ভাজতেছি, বিনা ওই যে শাক বাটতেছে, লাউ শাক।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর নামাই নিচ্ছি।
গোটা জিরে আর কালো জিরে একসঙ্গে যে ভেজে রাখা হয়েছিল ওটা আমি একসঙ্গে এখন এই শাকের সঙ্গে ভালো করে বেটে মিক্স করে দেবো। তাই বেটে নিচ্ছি। আমার শাক বাটা হয়ে গেছে, আর একবার বেটে বাটলে হয়ে যাবে।
এই যে রসুন দিচ্ছি, রসুন করে একটু ভাজা হয়ে যাবে পরিমাণ মতন। তারপরে দেবো এই জিরে, ওই যে আলু দিচ্ছি, আলু দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা হবে। তারপরে দেবো জল ঢেলে। এই যে জল ঢেলে দিলাম, মাছ টাছ নাড়িয়ে চাড়িয়ে এই যে ঝোল দিলাম, একটু হলুদ দিচ্ছি, তারপরে একটু লবণ দিচ্ছি, এই যে পরিমাণ মতন লবণ দিচ্ছি। শাকের তরকারি
শাকের তরকারিতে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিই।
এই যে পরিমাণ মতন লঙ্কা দিয়ে দিচ্ছি। উনুনে রান্দা কত সুন্দর জাল আছে, আর ইসি গ্যাসে রান্নি ঘরে এরকম জাল হয়নি, খাতে ভালো আস্বাদ লাগে। এই যেখানে শাকটা দিয়ে দিচ্ছি, শাকে বেশি জাল হবে না, হেলাংসা শাক একটু তিতেও লাগবে, আমার সে রান্ধে তিতে হয়ে। এই দেখো, এই যে হেলাংসা শাক দিচ্ছি আমি মাছে, মাছটা বেশি হলি পরে ভালো লাগে। আর জালটা উঠতেছে কত সুন্দর। হালকা একটু ঢেকে দিচ্ছি, শাকটা সেদ্ধ হয়ে গেলি পরে তারপর ইয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামাই ফেলাম।
লাউ শাক বাটা হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার পালা।
এটা কি দিছিলাম, ঢাকনাটা তুলে দিতে বেলা হয়ে গেছে, এলান শাকের তরকারি হয়ে গেছে। আর নামাই দিচ্ছি, নামাচ্ছি এখানে।
আজকের মেনু হচ্ছে হেলেঞ্চা শাকের তরকারি, লাউ শাক বাটা, ডাঁটা শাক ভাজি। প্রথমে আমি লাউ শাক বাটা দিয়ে দিচ্ছি।
আজকে আমাদের যে মেনু, বিশেষ করে শাক, শাক হচ্ছে সকলের প্রিয় এবং প্রিয় হওয়া উচিত। সবাইকে দেওয়ার আগেই আমি খাওয়া শুরু করে দিয়েছি, এত টেস্টি হয়েছে, মানে এটা যদি রেগুলার হয় রেগুলার তিন বেলা আমি খেতে পারি। আর সকলেরই খুব প্রিয়, আমাদের মাইমা রান্না করেছেন, বৌদি হেল্প করেছেন, আর আমরাও সবাই খুব উৎসাহের সঙ্গে সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছি। অসাধারণ। এই যে আমরা দূর রানাঘাট থেকে এসে গেছি, এই যে আমার দাদা, এই যে বৌদি, এই যে হচ্ছে আমাদের ছেলে নিয়ে এই যে আমাদের আর ভাগ্নে, সব ছেলে পুলে বৌমা নিয়ে দিয়ে বসে গেছে খেতে। এই স্বাদ আর কোনো কিছুতে পাওয়া যাবে না। এই খেয়ে নিই আগে।
আমাদের তো আসার সময় খুবই কম, তবুও এই বাড়ির খাবার রান্না খাবো বলে এত প্রাকৃতিকভাবে এত সুন্দর করে রান্না করে, আমরা ইউটিউবে দেখে যেভাবে আমাদের মন খুশি হয়ে গেছে, কিন্তু খেয়ে দিয়ে আরও এত ভালো লাগছে যে মানে এর পরপরই মানে প্রত্যেক মাসে মাসে আসতে ইচ্ছে করবে মনে হয় যে এই খাবার খেতে।
আমাকে আরো দাও, আরেকটু দাও আমাকে, আমি আরো খাবো।
তাই আমরা ওই ন্যাচারাল ভাবে যেভাবে নিচে বসে খাওয়া, এই সবজি অনুযায়ী যেভাবে সবজি তৈরি হয়েছে সেইভাবে আমরা নিচে বসেই আমরা খেয়ে মজা পাচ্ছি। এগুলো চেয়ার টেবিলে বসে সেই আনন্দ অনুভব করা যায় না। এইটাতে আমরা খুব সবজি হিসেবে আমরা সেইভাবে নিচে বসে আমরা।
আরো কি শাক রান্না করেছো নিয়ে এসো, শাক নিয়ে এসো আমার জন্য, আরো আরো অন্য অন্য আইটেম, শাকের অন্য আইটেম নিয়ে এসো।
অনুভব করছি।
দারুণ, দেখেই মনে হচ্ছে তো সেই টেস্ট।
আপনারা সবাই এইভাবে তরকারি তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, 2-3 বার করে 10 বার করে দেখুন কি করে রান্না করে, যাতে এরা উৎসাহ পায়।
এতে কোনো সাইড এফেক্ট হবে না, সুস্বাস্থ্যের জন্য খুব ভালো খাবার এটা।
আমরা রানাঘাট থেকে এসেছি। সত্যি খুব সুন্দর রান্না হয়েছে, দিদি খুব সুন্দর করেছে রান্নাটা।
আমি বেশিরভাগ সময় চেন্নাই থাকি, ভিডিওগুলো দেখি, মামা ভাই ছাড়ে। এটা আমার মামা বাড়ি। আমি শাক ওখানে তেমন খেতে পাই না, এখানে এসে খুব ভালো লাগলো। শাক ভাত খুব সুন্দর লাগছে, মাংস ভাত থেকে অনেক সুন্দর হয়েছে।
বাহ,
আমি রানাঘাট থেকে এসেছি। আমার দিদিমা রান্না করেছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
আমরা লাউ শাক বাটা দিছি আর শাক, লাউ শাক বাটছি, কত সুন্দর লাগছে।
আমি তো আগে তো খুব খারাপ পরিস্থিতি ছিল, এখন এই গান করতে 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 এখন অতটা ইয়ে লাগে না।
সবাই এই যে খাচ্ছে, রানাঘাটের আইছে, সবাই খাচ্ছে, আমার জামাই পুত্ররা, এই যে দিদি ভাইরা সবাই খাচ্ছে।
দাও আলন শাক।
হেলঞ্চা শাক ভালোই লাগছে, সবটা শাক সবজি এরম তোমরা রান্ধে খাবা।
এই হেলেঞ্চা শাকের এ এত ভালো উপকারী শাক, এ যেখানে সেখানে পাওয়া যায় না। তাই যেভাবেই হোক আমার বৌমা জোগাড় করে তাই দিয়ে বাটা মাছ দিয়ে এত সুন্দরভাবে তৈরি করেছে না, এ খেতে খেতে মনে যেন মুগ্ধ হয়ে গেছি। খুব ভালো আইটেম হয়েছে, খুব সুন্দর।
তা বন্ধুরা, আপনারা তো রান্নাবান্না দেখলেন, মা দিদা তারপরে সবাই মিলে জেঠি সবাই মিলে রান্নাবান্না করলো শাকের। তা মাছ মাংস তো অনেকই খাওয়া হয়। তা আজকে সকালে তিনটে শাক এত সুন্দর হয়েছে, কি বলবো, অসাধারণ হয়েছে। আর লাউ বাটাটা তো মানে মুখে এখনও লেগে আছে আমার, মানে পুনরায় আবার খাবো আমি পরবর্তীতে। সত্যি খুব সুন্দর হয়েছে, আপনারা এভাবে খেয়ে দেখুন, দারুণ লাগছে।
তো বন্ধুরা, আজকে মা আর দিদা মিলে তিন ধরনের শাক রান্না করেছে। তো তিন ধরনের শাকই খুব খেতে ভালো হয়েছে। তো আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।